যে ব্যক্তি অবৈধ সম্পদ জমা করে, যে ব্যক্তি অবৈধ সম্পদ কি করে? জমা করে, অতঃপর এই অবৈধ সম্পদ থেকে দান করে, সাদাকা করে, করে না অনেকে? কথা বলে আছে না? অবৈধ সম্পদ থেকে দান করে, সাদাকা করে, আল্লাহ রসুল বললেন এতে তার জন্য কোনো প্রতিদান নাই, যাজা নাই, এতে তার জন্য কোনো কি নাই, প্রতিদান। দান করে করতে পারে, কিন্তু এর প্রতিদান তাকে দেওয়া হবে না, এবং এই পাপের বোঝা তার উপরেই বর্তাবে, এই লোকের উপরে এর পাপের বোঝা কি বর্তাবে। তাহলে আমরা হারাম পথে যাব না, হারাম পথে কোনো আয় করার, হারাম পথে ইনকাম করার কোনো চেষ্টাও করব। হালালের মধ্যে যদি অল্প থাকে সেটার মধ্যে বরকত আছে না নাই? হালালের মধ্যে আরাম, হারামের মধ্যে আরাম নাই। হালালের মধ্যে শান্তি, হারামের মধ্যে কোনো শান্তি নাই। আমার প্রিয় ভাইয়েরা, عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিউয যাকাতা ইয়াউমাল কিয়ামাতি ফিন্নার। যে ব্যক্তি যাকাত দিতে অস্বীকৃতি করেছে, যে ব্যক্তি যাকাত দিতে অস্বীকার করে, যাকাত দিতে চায় না, যাকাত আদায় অস্বীকৃতিকারী প্রকাশকারীকে কিয়ামতের দিন ইয়াউমাল কিয়ামাতি ফিন্নার, কিয়ামতের দিন তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। নাউজুবিল্লাহ। কিছু লোক আছে, কর্মিয়া কত লোকরে এমনি দেই এমনি দেই, এগুলো হয় না নি? হ্যাঁ, কত লোকরে এমনি দেই এমনি দেই, এগুলো হয় না নি? আবার জাকাত আমি কি কম দিছি নাকি? হিসাব করলে দেখা যাবে জাকাতের চেয়ে আমার জাকাত যা আসে তার চেয়ে বেশি আমি প্রতি মাসে নিই। বছরে জাকাত যা আসে তার চেয়ে প্রতি মাসে আরও কি দেই, বেশি দিই। কিন্তু আপনি প্রতি মাসে আরও বেশি দেন, তার চেয়ে আরও বেশি দেন, তা কিন্তু নয়। শরীয়ত আপনার উপর জাকাত যখন খরচ হয়েছে, আপনাকে পুঙ্খানুপুঙ্খ রূপে ফাইভ টু ফাইভ হিসাব করে আপনাকে জাকাতের খাতগুলোর মধ্যে আপনাকে জাকাতের এই অর্থ ব্যয় করতে হবে, এই সম্পদ, এই অর্থ জাকাত আপনাকে দিতে হবে। কিন্তু আপনি যদি এটার সাথে ওটাকে মিলান, তাহলে আপনি কিন্তু পাকড়াও হবেন, জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। এজন্য আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকার দরকার আছে না নাই? জাহান্নামের আগুনে যারা স্বর্ণ জমা করে, যারা রূপা রেখেছে, স্বর্ণ রেখেছে, সম্পদ রেখেছে, এই সম্পদ, এই অর্থ, এই এই আপনার স্বর্ণ, এই রূপার জাকাত পরিশোধ করে না, জাকাত দেয় না। এই স্বর্ণ, এই রূপ্য, এগুলোকে সেদিন উত্তপ্ত করে, এগুলোকে এগুলোকে গরম করে, উত্তপ্ত করে, তারপর তার পাঁজরে, তার হাড়ে, তার ললাটে, তার ললাটে, তার পৃষ্ঠে, পিঠের মধ্যে এগুলোর চাপ দেওয়া হবে, এগুলো দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। বলি নাউজুবিল্লাহ।
তাহলে যাকাত যাদের উপরে ওয়াজিব, যাকাত যাদের উপরে ফরজ হয়েছে, যাকাত আপনি হেলায় খেলায় যাকাতের মতো বিধানকে আপনি অশ্রদ্ধা, অবজ্ঞা কিংবা এটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি মুমিন হন, আপনি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান। এবার আসুন, অনেক ফজিলতের এবং এর শাস্তির কথা অনেক বর্ণনা আছে, সেদিকে বলতে যাব না, কারণ আমাকে কয়েকটা বিষয় আজকে কথা বলতে হবে। তাহলে জাকাতের নেশাবটা আমরা একটু জানি, যাদের উপরে জাকাতটা, কাদের উপর জাকাত কি হয়, ফরজ হয়। যে পরিমাণ অর্থ সম্পদ থাকলে জাকাতটা, যাকে মালিক নিসাব বলা হয়, যে পরিমাণ অর্থ সম্পদ থাকলে জাকাত ফরজ হয়। স্বর্ণ সাড়ে সাত ভরি স্বর্ণ, রূপর হিসেব হচ্ছে সাড়ে বাউন্ন তোলা রূপা। যেহেতু স্বর্ণের তুলনায় রূপার দাম অনেক কি কম, এজন্য আমরা সাড়ে বাউন্ন তোলা রূপার যে বর্তমান যে রেট আছে সেটাকে আমরা সামনে রেখে যদি স্বর্ণের হিসাবে আমার উপরে যদি জাকাত যদি ফরজ না হয়, ওয়াজিব না হয়, তাহলে আমি রূপকে সামনে রাখব। এক্ষেত্রে এই সমপরিমাণ নগদ অর্থ কিংবা আপনার ব্যবসায়িক পণ্য, এগুলোকে আমি এটার সাথে অ্যাড করে নেব। জাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে যে ব্যক্তির নিজের যে ব্যক্তি নিজের নিত্য প্রয়োজনীয় ভরণ পোষণ, বাজার সদাই করি না আমরা, এ বাজার সদাই নিত্য প্রয়োজনীয় ভরণ পোষণ, দায়, ফ্যামিলির ব্যয়ভার, ফ্যামিলির ব্যয়ভার এগুলো চালিয়ে ঋণ থেকে, কোনো ঋণ নেই, ঋণ থেকে, ঋণ থাকলে ঋণটা আমি ঋণ থেকে মুক্ত হয়ে উদ্ধৃত হয়ে হওয়ার পর উদ্ধৃত যেটা থাকবে সেটা যদি আমার সাড়ে বাউন্ন তোলা রূপা এর পরিমাণ যদি হয়ে যায়, অর্থের পরিমাণ যদি হয়ে যায়, তাহলে এবার এটা ব্যবসায়ী পণ্য হতে পারে, প্রোডাক্ট হতে পারে। হ্যাঁ, এটা যদি এক বছর পর্যন্ত সঞ্চিত থাকে, জমা থাকে, তাহলে এই লোককে বলা হয় মালিক নিসাব। মানে এর উপরে, তার উপর, তার সম্পদের উপর জাকাত আদায় করা কি ফরজ। জাকাত আদায় করা কি ফরজ। জাকাতের অনেক মাসালা আছে, জাকাতের অনেক মাসালের মধ্যে আমি কয়েকটা মাসালা আপনাদের সামনে থ্রো করছি। যদি কিছু খেয়াল করেন, ভালো করে শুনেন, যদি কিছু স্বর্ণ কিছু রূপ্য থাকে কিন্তু পৃথকভাবে একটিরও নেশাব পূর্ণ হয় না, স্বর্ণের আলাদা নেশাব হয় না, আবার রূপর রূপার হিসাব করলে রূপারও আলাদা নেশাব হয় না, তাহলে স্বর্ণ এবং রূপাকে অ্যাডজাস্ট করে অর্থের মাধ্যমে আপনি যদি আনেন, উভয়ের মূল্য যোগ করলে যে কোনো একটি নেশাব, আমরা বলবো রূপোর নেশাবটাকে আমরা হাইলাইট করব, তাহলে যাকাত ফরজ হয়ে যাবে দ্রুত। তাহলে রূপার হিসাব করে আপনি কি করবেন, দেখবেন, দেখলে দেখা যাবে যে আপনার উপরে যদি এই পরিমাণ যদি আপনার অর্থ দাঁড়ায়, তাহলে আপনার উপরে যাকাত কি ফরজ। কারো নিকট আরেকটা মাসালা, কারো নিকট যদি কিছু স্বর্ণ বা রূপার অলংকার থাকে, মনে রাখবেন স্বর্ণ রূপা জাকাতের ক্ষেত্রে স্বর্ণ ব্যবহারযোগ্য হোক, ব্যবহার করতেছে, অলংকার হিসেবে আছে, অলংকার হিসেবে আছে, অথবা এমনিতে জমা করে রেখেছেন, অথবা গিনি হিসাবে আছে, অথবা আপনারা যে কি ইয়ে হিসাবে আছে, যেটা আপনার যে আকারে বিস্কুট আকারে যেটা আসে সেটা হিসাবে আছে, যেইভাবে থাকুক, যে পর্যায়ে থাকুক, এই স্বর্ণ এবং রূপার হিসাব সম্পূর্ণ আসবে। কথা বুঝে আসছে কিনা? এটা ব্যবহার হোক, রেখে দেন, যে অবস্থায় থাকুক, এটা এটার হিসাবটা সম্পূর্ণ আসবে। তাহলে স্বর্ণ কারো নিকট যদি কিছু স্বর্ণ বা রূপার অলংকার, কিছু টাকা, কিছু ব্যবসায়িক পণ্য এরকম থাকে, তাহলে সেগুলো মোট সবগুলো টাকাটা আপনি যোগ করবেন, যোগ করে দেখবেন এবার আপনি নিসাব পরিমাণ হয় কিনা। যদি হয় জাকাত ফরজ, যদি না হয় জাকাত ফরজ নয়। আরেকটি মাসালা হচ্ছে স্বর্ণ রূপের ব্যবহার, ওই যেটা আমি বললাম, ব্যবহার করুক আর না করুক, সেটার উপর বছরান্তে জাকাতটা কি হবে? ফরজ হবে। জাকাত কি হবে? ফরজ হবে। এরপরে আরেকটা মাসালা আছে প্রভিডেন্ট ফান্ড। এই প্রভিডেন্ট ফান্ড যেটা, সেই প্রভিডেন্ট ফান্ডের দুই প্রকার হয়, যে যা যেটা এখন উসুল করা হয়নি, উসুল হয়নি, যেটা উসুল হয়নি সেটার উপর জাকাত ফরজ নয়। কিন্তু চাকরি ছেড়ে দিয়েছেন, চাকরি ছাড়ার পর যদি এই ফান্ড যদি আপনার হাতে আসে, নিসাব হন, তাহলে এর পরিমাণ যদি নিসাব হয় তখন জাকাত ফরজ হবে। পিছনের বছরগুলোর জাকাত তখন আর দিতে হবে না। মালিকি নিসাব যদি পুরো বছর অতিবাহিত হওয়ার পূর্বেই অগ্রিম জাকাত করে দেয়, কেউ যদি তার পুরো বছর পূর্ণ হয়নি কিন্তু অগ্রিম সে জাকাত দিয়ে দিল, তাহলে এটা জায়েজ আছে। এটা কি আছে? জায়েজ আছে। যদি কয়েক বছরের জাকাতও কেউ যদি অগ্রিম দিয়ে দেয় তবে সেটাও কি জায়েজ আছে। আর সেই বছরগুলিতে যদি তার সম্পত্তির, তার অর্থের, তার সম্পদ যদি বৃদ্ধি পায়, তাহলে যতটুকু বৃদ্ধি পেয়েছে ওটার হিসাব আবার এক্সট্রা যোগ করে সেই হিসাবে আপনাকে আবার জাকাত আদায় করে দিতে হবে। কারো নিকট যদি বছরের শুরুতে জাকাত ফরজ হয় এরকম নেশাব পরিমাণ সম্পদ অর্থ ছিল, কিন্তু বছরের মধ্যখানে এসে এ ব্যক্তির ওইরকম সম্পত্তির ঘাটতি হয়েছে, আবার শেষ বছরের শেষে এসে তার ওই পরিমাণ সম্পত্তি এসেছে যেই পরিমাণ সম্পত্তি থাকলে জাকাত কি হয়? ফরজ হয়। তাহলে বছরের প্রথমে ছিল, শেষে ছিল, মাঝখান দিয়ে ছিল না, এক্ষেত্রে এই লোকটির উপরও জাকাত কি হবে? ফরজ হবে। জাকাত কি হবে? ফরজ হবে। তাহলে আমরা এরকম অনেক মাসলাক বিষয় আছে, সেগুলো আপনাদের উপরে যাদের জাকাত ফরজ হয় আপনারা ওলামায়ে কেরামদের সাথে সাক্ষাৎ করে এই মাসলাকগুলো জেনে নেবেন ইনশাআল্লাহ। এবার আসুন জাকাতের খাত, জাকাত আপনি কারে দিবেন, কোথায় দিবেন, এটা তো একটু জানা দরকার নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন, যাকাতের খাতগুলো তিনি নির্ধারণ করে দিয়েছেন। আটটা খাত তিনি উল্লেখ করেছেন। কয়টা খাত? সবাই কিন্তু বলেন নাই কয়টা খাত, আটটা খাত উল্লেখ করেছেন। আল্লাহ পাক বললেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন যে শুনো, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, যে এই সাদাকা, এই যাকাত এটা কাদেরকে দিবে? লিল ফুকারাই, ফকির যারা, মাসাকিন মিসকিন যারা। এক নাম্বার কারা? কথা বলে, এক নাম্বার কারা? ফকির। দুই নাম্বার কি? মিসকিন। তারপর ওয়াল আমিলিনা আলাইহা, যারা এই যাকাত ইসলামিক রাষ্ট্র যদি কায়েম হয় তাহলে ওই ইসলামিক রাষ্ট্র সরকারের যাকাত আদায় করার জন্য রাষ্ট্রীয়ভাবে সরকার থেকে কিছু লোক কর্মকর্তা কর্মচারী থাকবে, নিযুক্ত থাকবে। তারা এই দেশের সমাজের কাদের উপরে যাকাত ফরজ তারা পুঙ্খানুপুঙ্খ হিসাব করে তারা তখন বের করবে, খুঁজবে। তাদের পুরো বছরের কাজই হচ্ছে এটা, তাদের কাজই থাকবে কি যাকাতদারদেরকে খোঁজা, আর যাকাত কারা পাবে তাদেরকে খোঁজা, এবং যাকাত যারা তাদের উপরে ফরজ তাদের কাছ থেকে যাকাত নিয়ে যাদের উপরে দেওয়া কর্তব্য তাদেরকে দিয়ে দিয়ে সমাজের এই অর্থনৈতিক ব্যালেন্সটা সমতায় নিয়ে আসা, তৈরি করা, সুখী সমৃদ্ধি সুন্দর অর্থনৈতিক মেরুদণ্ডকে চাঙ্গা রেখে একটি স্বনির্ভর দেশ, স্বনির্ভর অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করা, ইসলাম যেটা নির্দেশ দিয়েছে সেই আলোকে। বলি সুবহানাল্লাহ। তো যাদের যারা নাকি এই যাকাত উসুল করবে সেই সকল কর্মকর্তা কর্মচারীদেরকে ইচ্ছে করলে রাষ্ট্র এই যাকাত খাত থেকেই তাদের বেতন দিতে পারবে, শরীয়ত অনুমোদন দিয়েছে। আলহামদুলিল্লাহ।
কত সুন্দর সিস্টেম দেখেন। কিন্তু আমাদের সমাজে ইসলামিক শাসন নেই, ইসলামিক রাষ্ট্র হয়নি, ইসলামিক সরকার গঠন হয়নি। এজন্য আজ এক শ্রেণী আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে আছে, আরেক শ্রেণী না খেয়ে না পড়ে দিন দিফাত করছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু দেখা যেত কি, আজকে দেখা যায় জাকাত দিচ্ছে, কিন্তু জাকাত যেভাবে দেওয়ার কথা সেভাবে জাকাত দেওয়া হচ্ছে না। কথা বলে ঠিক কিনা? জাকাত কি দেওয়া হচ্ছে? জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি, জাকাতের কাপড় আছে না নাই? দোকানদারের একটা আপনার তাকের মধ্যে আলাদা করেই লেখা আছে যে জাকাতের শাড়ি। দোকানে ঢুকতে গেটের মধ্যে লেখা আছে এখানে জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি, জাকাতের কাপড় পাওয়া যায়। আছে না নাই? আমি কি ভুল বলতেছি? এখন প্রতি বছর ওই ওই মানুষগুলো জাকাত দেয়, জাকাতের লুঙ্গি দেয়, জাকাতের শাড়ি দেয়, প্রতি বছর জাকাত খায়, এরা জাকাত নেয়, এভাবে নেয়। কিন্তু দেখা যায় জাকাত যারা নিচ্ছে এরা স্বাবলম্বী হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? স্বাবলম্বী হবে কি করে? হবে তো এভাবে ইসলাম নির্দেশ দিয়েছে, যে ব্যক্তি অসহায়, এতিম, ফকির, মিসকিন, অসহায়, সমাজে যারা জাকাত পাওয়ার যোগ্য, এদেরকে কি করতে হবে? আপনি এবছর একটা সেলাই মেশিন কিনে দেন, দুইটা গরু কিনে দেন, তিনটা ছাগল কিনে দেন, এক ফ্যামিলিকে দেন, একটা ফ্যামিলিকে দেন, এই ফ্যামিলি আর পরের বছর জাকাত নিতে হবে না। কথা বল, নিতে হবে? সেই ছাগল দিয়ে, গরু দিয়ে, সে সেলাই মেশিন দিয়ে মহিলাটা সেলাই মেশিনে কিছু উপার্জন করবে, পুরুষ হ্যাঁ আপনার গরু দিয়ে কিছু উপার্জন করবে, কোনো ছেলে থাকলে সে ছাগল ছড়াইয়া সেও কিছু উপার্জন করবে, হ্যাঁ লেখাপড়া করবে, পাশাপাশি সকালবেলায় বা মাদ্রাসা থেকে স্কুল থেকে আসলে বিকালে এক টাইম এক দুই ঘন্টা যদি ছাগল বকরিটা যদি ছড়ায়, তাহলে সেখান থেকেও কিছু ইনকাম আসবে। এই পরিবারের প্রতি আর আর পরের বছর আর জাকাত দেওয়া লাগবে না, এরা জাকাত খাবে না, জাকাত নেওয়ার দরকার নাই, ওদের লিস্ট থাকবে, ঠিক আছে কি না? এভাবে করে আপনি দশ ফ্যামিলিকে, বিশ ফ্যামিলিকে দেন, আরেকজন ভাই তিরিশ ফ্যামিলিকে দেয়, আরেকজন সামর্থ্য কম সে দুইজন ফ্যামিলিকে দেয়। এভাবে যদি দেওয়া হতো তাহলে দেখা যেত এক বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে আর এই সমাজে আর জাকাত নেওয়ার লোক থাকতো, সমাজে একটা ব্যালেন্স তৈরি হতো। কিন্তু আমাদের সমাজে এটা না করে বলে তোর দাদা আমার আমার জাকাত খাইতো, তোর বাপে খাইতো, আর তুই খা, এরপরে তোর ফোলাও খাইবে, আমার ফোলা গেছে তোর ফোলাও খাইবে, তার মানে তোরে উঠতে দিতাম না। কথা বলে বুঝে আসছি কিনা? তোরে উঠতে দিতাম না, আমরা উঠছি তো উঠছি, আমরা উঠতেছি তো উঠতেছি, তোদেরকে উঠতে দেবো না। এজন্য ইসলাম বলে না, জাকাত দেওয়ার সিস্টেম এরকম নয়। আমি কি কথাগুলো বুঝাতে পারছি? তাহলে বুঝেন ইসলাম কত সুন্দরভাবে আমাদেরকে মেসেজগুলো, নির্দেশনাগুলো দিচ্ছে। যে আটটি খাতের কথা বলা হয়েছে, এই আটটি খাতের একটি আরেকটি অন্যতম খাত হচ্ছে যারা ন মুসলিম, যারা কি ন মুসলিম, নতুন মুসলমান হয়েছে, অন্য ধর্ম থেকে মুসলিম হয়েছে, আছে না, তাদের মন চাঙ্গা রাখার জন্য, তাদের মানসিক শান্তি, মানসিক শক্তিকে মজবুত করার জন্য, তারা যে অন্য ধর্ম থেকে চলে আসলো, তার অর্থ পেল না, তার বাড়ি পেল না, তার ব্যবসায় ভাগ পেল না, তার জায়গা জমির ভাগ পেল না, এ লোকগুলিকে, এরকম নমুসলিমকেও জাকাতের ফান্ড থেকে, জাকাত এ ফান্ড থেকে অর্থ বা সম্পদ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে দেওয়া, এ একটা খাত রয়েছে। বলে আলহামদুলিল্লাহ। এগেল তিনটা খাতের কথা। চার নম্বর খাত যেটা, সেটা হচ্ছে দাস মুক্তি, কৃতদাস গোলাম আজাদ করে দেওয়া। এটা যদিও এখন আমাদের সমাজে এখন কি নাই বললেই চলে, এক সময় ছিল, দাস ছিল, এদেরকে মুক্ত করার জন্য এই এরকম তারা বলতো যে আমাকে যদি এত ডলার দাও, এত রিয়েল দাও, এত টাকা দাও বা এই জিনিসটা দাও, তাহলে এই গোলামরে আমি কি করে দেব, মুক্ত করে দেব। সেই রকম সিস্টেম যখন ছিল তখন এর জন্য এটা ছিল, আমাদের সমাজে এটা নেই। তারপরে পাঁচ নম্বর হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাত দেওয়া যাবে। যে ব্যক্তি ঋণে জর্জরিত, ঋণ থেকে উদ্ধার যেন হতে পারে, ঋণ থেকে যেন মুক্তি পেতে পারে, এমন ব্যক্তি আপনার খুব কাছের আত্মীয়ের ভিতরে, আপনার ফ্যামিলির ভিতরে দেখবেন, কাছের দেখবেন, খুব কাছের ব্যক্তিদেরকে অগ্রাধিকার দিবেন। ঠিক আছে কথা? তাদেরকে আপনি স্বাবলম্বী করে দেবেন, ঋণ থেকে তাদেরকে উদ্ধার করবেন। এরপর হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় বলতে এখানে ব্যাখ্যা আছে যে বিশেষ করে যে জিহাদের ময়দান, যে যুদ্ধ সরঞ্জামাদি রয়েছে, ওট ঘোড়া রয়েছে, বর্তমান সময়ে যেগুলো বাহন রয়েছে, বর্তমান সময়ের যে প্রয়োজনীয়তা, যেমন আজ ফিলিস্তিনের হামাস লড়াই করছে, আজ ফিলিস্তিনের যোদ্ধারা আজকে শহীদ হচ্ছে, তাদের জন্য এই যাকাত ফান্ড থেকে তাদেরকে সহযোগিতা করাও আজ অতি বেশি গুরুত্বপূর্ণ। কথা বলে ঠিক কিনা? কারণ তারা আল্লাহর রাস্তায় লড়াই করছে, শহীদ হচ্ছে, মরছে, মারছে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এরপর মুসাফিরের কথা বলা হলো। মুসাফির সেই সফররত অবস্থায়, যদিও সে অনেক টাকা পয়সার মালিক, কিন্তু এখন এমন এক দেশে, এমন এক অঞ্চলে এসে পড়েছে যেখানে এসে তার কাছে কোনো টাকা নাই, তার ঘোড়াটা হারিয়ে গেছে, তার বাহনটা চুরি হয়ে গেছে, হ্যাঁ, এখন এমন অবস্থায় পড়েছে। এই অবস্থায় এই ধনী লোকটাকেও আপনি জাকাতের ফান্ড থেকে দিয়ে তাকে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন, তার গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারেন। এটা জায়েজ আছে, এটা এইটা একটা খাত রয়েছে। আর যে ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় বললাম, সেই সরঞ্জামে দিয়ে আজকে তো ওইভাবে যুদ্ধ নেই, আজকে সেভাবে আমার সমাজে যুদ্ধ নেই। তবে যারা আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করছে, লড়াই করছে, যারা একামত দিনকে প্রতিষ্ঠিত করবার জন্য কাজ করছে, যারা সমাজে কোরআন শাসন যেন কায়েম হয় কাজ করছে, তাদেরকে এই খাতে তাদেরকে দেওয়া যায়। তাহলে আমরা এই যে আটটি খাতের কথা বললাম, এই আটটি খাতকে সামনে রেখে আমরা জাকাত উসুল করব, আমরা জাকাত দেব, বলি ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, জাকাত সম্পর্কে আমরা কথা শুনলাম। আজকে যেহেতু মাহে রমজানের তৃতীয় জুম্মা, যেহেতু দ্বিতীয় দশকের শেষ দিন, আজকে বিশতম রোজা, আগামীকালকে থেকে একুশতম রোজা শুরু হবে। আজকে রাত্রে তারাবির নামাজ পড়বেন, একুশতম রোজার তারাবির নামাজ, অর্থাৎ হতে পারে আজকে রাত্রে তারাবির নামাজ তো হতে পারে লাইলাতুল কদর। বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আরেকটি বিষয় হচ্ছে জাকাতের পাশাপাশি আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার সদকাতুল ফিতরা। বলেন সেটার নাম কি? সাদাকাতুল ফিতরা। এবং এই সদকাতুল ফিতরা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব না। এটা হচ্ছে যারা, যাদের উপরে জাকাত, হ্যাঁ, যাদের, যারা জাকাতের খাতগুলো আওতায় জাকাত পাবে, এদের উপরে এদেরকে জাকাত এই ফিতরা দিবেন, সদকাতুল ফিতরা দিবেন। কিন্তু ঈদের দিন পর্যন্ত যারা স্বাবলম্বী, ভরণ পোষণ খরচ চালাইতে পারে এরকম ব্যক্তি, সদকাতুল ফিতরা যে হিসাব বিভিন্ন ওলামায়ে কেরাম দিয়েছেন, বিশেষ করে আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে যে বছর দুই হাজার পঁচিশ সালে যে সদকাতুল ফিতরার যে নির্ধারণ করা হয়েছে, সদকাতুল ফিতরার পাঁচটি খাদ্য সামগ্রী, খাদ্য দ্রব্য রয়েছে। সেটা হচ্ছে গম, সেটা হচ্ছে যব, সেটা হচ্ছে খেজুর, কিশমিশ, ফনির। কয়টা হলো? কথা বললেন না, কয়টা হলো? আমি আবার বলতেছি, গম বলেন কি, যব, তারপরে খেজুর, কিশমিশ, পনির। কয়টা হলো? পাঁচটা। হাদিসের আলোকে এই পাঁচটার কোনো একটা দ্বারা কি করতে হবে? সদকাতুল ফিতরা আদায় করতে হবে। এখন ওলামায়ে কেরামদের যে অর্থ দিয়ে আদায় করার কথা বলেছে, এটা নিয়ে অনেক কথা আছে, আমি সেদিকে যাচ্ছি না। তো অর্থের বিষয়ে যদি আসি, তাহলে দেখেন খেজুরের হিসাব করলে একরকম হবে, খেজুরের মধ্যে আবার ভাগ আছে, খেজুরের মধ্যে আবার কি অনেক ক্যাটাগরি ভাগ আছে। আপনি কোন মানের খেজুর দিবেন সেই খেজুর হিসাব করলে ভিন্ন ভিন্ন আপনার সংখ্যাটা দাঁড়াবে। আবার আপনি ফনির হিসাব করবেন এক রেট, আবার আপনি কিসমিসের হিসাব করবেন এক রেট, জবের হিসাব করবেন রেট একরকম, গমের হিসাব করবেন সর্বনিম্ন দাঁড়াবে। তো সর্বনিম্নটাই আমরা চিন্তা করি কেন? আমরা সবাই সর্বনিম্ন, হুজুর এবছর সর্বনিম্ন এবছর সদকাতুল ফিতরা কত কত করে ধার্য করা হয়েছে? তাহলে আমরা বলে দেই যে এই বছর এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গমের দাম হচ্ছে একশত দশ টাকা। এটা ইসলামিক ফাউন্ডেশন এবছর ধার্য করেছে। তাহলে সর্বনিম্ন যে ব্যক্তি একবারে নিম্ন অর্থনৈতিক অবস্থায়, যে ব্যক্তি একবারে নিম্ন পর্যায়ে আছে, সে ব্যক্তির জন্য কত টাকা করে? একশত দশ টাকা। জনপ্রতি কত? একশত দশ। এখন যে ব্যক্তি আরেকটু উপরে লেভেল আছে সেও একশো দশ টাকা চিন্তা করবে, যে ব্যক্তি তার চেয়ে আরও উপরে আছে সেও চিন্তা করবে একশো দশ টাকা। যে ব্যক্তি তার চেয়ে আরও উপরে আরও ভালো মানের খাওয়া দাওয়া করেন, ফ্যামিলির পরিবারের সদস্যদেরকে খাওয়ান, সেও চিন্তা করবে একশো দশ টাকা। তাইলে কি হলো? কথা বললেন না, তাইলে কি হলো না? যে ব্যক্তি তার চেয়ে আমার দিকে তাকান, তার চেয়ে একটু উপরে আছে, তার পরিবারের এই যে আপনার খাওয়া দাওয়ার মানটা একটু উপরে, সে ব্যক্তি চিন্তা করবে তিন কেজি তিনশো গ্রাম জবের, তিন কেজি তিনশো গ্রাম কি জবের, সেটা তারা সে যদি দেয় তাহলে ইসলামিক ফাউন্ডেশন বলতেছে পাঁচশত তিরিশ টাকা। কত? তাহলে একশো দশ থেকে এখন কোথায় আসলাম বলেন, কোথায় আসলাম? পাঁচশো তিরিশ। এবার কিছু শ্রেণীর লোক তো তার চেয়ে আরও ভালো মানের খাবার পরিবারকে খাওয়ায়, নিজে খায়, নিজের ছেলে মেয়েদেরকে খাওয়ায়, তাই না? নিজের ছেলে মেয়েদেরকে ভরণ পোষণের ব্যবস্থা করে। তাহলে তার জন্য কি? তার জন্য হচ্ছে তিন কেজি তিনশো গ্রাম কিসমিস। তিন কেজি তিনশো গ্রাম কি কিসমিসের হিসাব হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন বলতেছে এক হাজার নয়শো আশি টাকা, উনিশশো আশি টাকা। কত? এবার আমরা আরেকটু উপরে গেলাম, উনিশশো আশি, এটা ইসলামিক ফাউন্ডেশনটা বলতেছি, উনিশশো আশি টাকা করে জনপ্রতি আপনাকে সদকাতুল ফিতরা দিতে হবে। এখন যারা আরেকটু অভিজাত্য আভিজাত্য চাল চলন, উঠা বসা, হ্যাঁ চলাফেরা, পোশাক পরিচ্ছদ আছে না, একটু উপরের লেভেলে চলাফেরা করে, এখন তারা কি চিন্তা করবে? তারা একটু মোটামুটি মানের, একবার হাই মানের না হোক, নিম্ন মানের নয়, মোটামুটি মানের যে ভালো মানের একটু খেজুর, ওই চিন্তা যদি করে তাহলে তিন কেজি তিনশো গ্রাম খেজুরের মূল্য ইসলামিক ফাউন্ডেশন বলছে দু হাজার তিনশত দশ টাকা, তেইশশো দশ টাকা করে। কত? এখন আমরা একটু উপরে উঠলাম, তাই না? তেইশশো দশ। এই সমাজের অনেক মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, তাদের চাল চলন, তারা কি খায়? আপনি ডিনার করেন কি, আপনি লাঞ্চ করেন কি, আপনি কি বলেন, আপনি পানীয় কি খান ইফতারের সময়? ওদের পানীয়, ওদের শরবতটা কি আইটেমের থাকে? সম্পূর্ণ পিওর ন্যাচারাল থাকে। এটার একটু পানি পান করলেই শরীরে এনার্জি ভরপুর হয়ে যায়। ওরা এমন পান করে। তো ওরা ওরা কি খেজুর চিন্তা করবে না? ওরা চিন্তা করবে কি, ওরা সর্বোচ্চ পর্যায়টা চিন্তা করবে। তিন কেজি তিনশো গ্রাম পনিরের দাম ইসলামিক ফাউন্ডেশন বলছে এই বছর দুই হাজার পঁচিশ সালের রেট অনুযায়ী দু হাজার আটশো পাঁচ, অর্থাৎ আঠাশশো পাঁচ টাকা করে জনপ্রতি ফেতরা আদায় করবে। তাহলে আমরা সর্বোচ্চটা জানলাম আঠাশশো পাঁচ টাকা, সর্বনিম্নটা জানলাম একশত দশ টাকা। মাঝামাঝি যারা আছেন তারা মাঝামাঝিটা আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের কথাগুলোকে বুঝবার তৌফিক দান করুক, বলে আমিন।